দেখাও যে এ, বি, সি এবং ডি বিন্দুগুলো সামান্তরিকের শীর্ষবিন্দু, এসি ও বিডি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, সামান্তরিকটির ক্ষেত্রফল ত্রিভুজের মাধ্যমে 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। আমরা যদি প্রশ্নটা আরেকবার দেখি, যে বলা হয়েছে, দেখাইতে বলা হয়েছে যে এই এ একটি বিন্দু, বি একটি বিন্দু, সি একটি বিন্দু এবং ডি আরেকটি বিন্দু, তাহলে এই চারটি বিন্দু একটি সামান্তরিকের শীর্ষ বিন্দু আমাদেরকে দেখাতে বলেছে। আমরা কোনো একটি সমতলে যদি এই সামান্তরিকের চারটি বিন্দু স্থাপন করে বিন্দুগুলো সংযোগ সরলরেখা টানে, তাহলে আমরা দেখবো যে এটি কি সামান্তরিক কিনা। তাহলে এ বিন্দুর জন্য আমরা এই 1 1, আমরা +1, এই +1 এবং 1 +1 দুটি, তাহলে এই বিন্দুটা হচ্ছে কি এ বিন্দু স্থানাঙ্ক। এইভাবে আমরা চারটি বিন্দু স্থানাঙ্ক স্থাপন করি, তাহলে এ হচ্ছে কি 1 1 দুটি ধনাত্মক। এরপরে বি সি ডি আমরা যথাক্রমে স্থাপন, তাহলে এই চারটি বিন্দুর সংযোগ সরল রেখাটা নিই আমরা, তাহলে এই এ ডি যোগ করি, এই এ ডি একটি সংযোগ সরল রেখা, আমরা এই এ ডি এই একটি রেখা, এরপর আমরা আঁকবো সি ডি, এই সি ডি একটি রেখা, এরপর আঁকি যদি আমরা এই এ বি, এই এ বি, এই এ বি এবং সিডি বা ডিসি যেটা বলা হয়, তাহলে এই সিডি এবং ডি কি, তাহলে এই আপাতত দৃষ্টিতে এইটি কি সামান্তরিকের মতো হয়েছে। তাহলে আমরা যদি প্রমাণ করতে পারি এর বিপরীত বাহুগুলি সমান এবং বিপরীত কোণগুলি সমান বা বিপরীত বাহুগুলি সমান, তাহলে আমরা বলতে পারবো এটি একটি কি সামান্তরিক। তাহলে সামান্তরিকের দুটি কর্ণ থাকে, আমরা দুটি কর্ণ যদি অঙ্কন করি, এই একটি কর্ণ হবে এই এসি, এই একটি কর্ণ এসি, এই এটা একটি কি কর্ণ এই এসি, আর একটি কর্ণ হবে এই বিডি। আমরা কর্ণ দুটি যদি অঙ্কন করি তাহলে হবে এটা হবে কি বিডি, এই আরেকটি কর্ণ বিডি। তাহলে যদি সামান্তরিক হয় তাহলে সামান্তরিকের শীর্ষবিন্দু, আমরা যদি এই স্থানাঙ্কটি যদি সামান্তরিকের শীর্ষবিন্দু হয় তাহলে এই সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান হবে এবং কর্ণ দুটি অসমান হবে। যদি সমান হয় তাহলে এটা আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে আমরা যদি এখন দেখি যে এই সামান্তরিকের চারটি, এই চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য আমরা যদি বের করি, বি সমান যদি আমরা এ ধরি, এই এ, তাহলে ইকুয়ালস টু আমরা যদি বের করি এই 4 মানে ভুজদ্বয়ের বিয়োগের বর্গ, এই বাহুর দৈর্ঘ্য সমান এ বি বাহুর দৈর্ঘ্য সমান ভুজদ্বয়ের বিয়োগের বর্গ যোগ কোটিদ্বয়ের বিয়োগের বর্গ, ভুজ হচ্ছে কি 1 and 4, তাহলে এই 4 মাইনাস 1 হোল স্কোয়ার প্লাস আমরা পাই এখানে এই 4 মাইনাস 1 হোল স্কোয়ার ইকুয়ালস টু আমরা পাই এখানে 3 ইন্টু রুট 2 এত একক।
তাহলে এইভাবে আমরা চারটি বাহুর দৈর্ঘ্য বের করি। তাহলে বিসি ইকুয়ালস টু বি ধরে আমরা এই বি ভুজদ্বয়ের বিয়োগের বর্গ তো কোটিদ্বয়ের বিয়োগের বর্গ সমান আমরা পাই এখানে এই 4 এত একক। এরপর আমরা আবার এই সিডি সমান বের করি, সিডি সমান এই সিডি ইকুয়ালস টু সি ধরি এই সি, তাহলে সিডি ইকুয়ালস টু আমরা যদি বের করি ভুজদ্বয়ের বিয়োগের বর্গ, তাহলে ভুজ হচ্ছে এখানে আমরা যদি পাই এই একই নিয়ম, এই আমরা বের করি 1 মাইনাস 4, এই 1 মাইনাস 4 হোল স্কোয়ার প্লাস হবে এই 5 মাইনাস 8 হোল স্কোয়ার, এটা সমান আমরা পাই এই 3 ইন্টু 3 ইন্টু এই রুট 2 এত একক। আবার আমরা যদি বের করি এই এডি, এই এডি ইকুয়ালস যদি আমরা ডি ধরি তাহলে এটা সমান আমরা পাই এই একই রকম ভুজদ্বয়ের বিয়োগের বর্গ তো কোটিদ্বয়ের বিয়োগের বর্গ, তাহলে 1 মাইনাস 1 হোল স্কোয়ার প্লাস পাই আমরা তাহলে এই 1 মাইনাস 5 হোল স্কোয়ার ইকুয়ালস টু আমরা পাই 4 একক। তাহলে বাহুর দৈর্ঘ্য অনুসারে আমরা বলতে পারি যেহেতু এখানে এই এ বি সমান এ সমান বা এই এ বি সমান এ সমান আমরা এই এখানে সি পাই, এই দুটোই একই একক 3 ইন্টু রুট 2 একক। তাহলে এই এ বি সমান এ সমান সি এবং আমরা এই এবং লিখতে পারি এই বি সি সমান বি ধরেছি, এই বি সমান 4 একক এবং ডি সমান ও 4 একক। তাহলে আমরা এই চতুর্ভুজটা একটি কি সামান্তরিক বা তাহলে এ সমান সি হলে আর বিপরীত বাহু সমান এই বাহু সমান এই বাহু এবং এই বি সমান ডি, তাহলে বিপরীত বাহু সমান হলে আমরা এটা একটি কি সামান্তরিক। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই চিত্রে এ বি সি ডি একটি সামান্তরিক, এই একটি সামান্তরিক। তাহলে অর্থাৎ এই এটা একটা যদি সামান্তরিক হয় তাহলে এই এ বি সি ডি সামান্তরিকের এই চারটি শীর্ষবিন্দু দেখানো হলো, তাহলে এই এটিকে একটি সামান্তরিকের শীর্ষবিন্দু দেখানো হলো। এরপর আমরা কর্ণ এই এসি সমান যদি বের করি কর্ণ, এখন যদি আমরা দেখি কর্ণ এই এসি সমান আমরা যদি এর বাহু দৈর্ঘ্য বের করতে পারি তাহলে এই কর্ণ দৈর্ঘ্য বের হবে, কারণ কর্ণ এই ভুজদ্বয়ের বিয়োগের বর্গ কোটিদ্বয়ের বিয়োগের বর্গ একই রকম, তাহলে 4 মাইনাস 1 হোল স্কোয়ার প্লাস আমরা পাই এই 8 মাইনাস 1 হোল স্কোয়ার ইকুয়ালস টু এত পাই এই রুট ওভার এই 58 এত একক। আমরা ডিটেলস ক্যালকুলেশন করলাম না। এবং বিডি সমান এই কর্ণ বিডি সমান আমরা এই বিডি কর্ণ এই বিডি সমান আমরা পাই এই একই রকম রুট ওভার এই 10 একক এত আসে।
এখন আমরা যদি দেখি যে এই এর সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা এই কর্ণ যদি হিসেব করি, কর্ণ প্রত্যেকটি কর্ণ সামান্তরিকের দুটি ত্রিভুজের সমান ত্রিভুজে বিভক্ত করে। আমরা যদি এই এসি কর্ণ ধরি তাহলে এটাও সামান্তরিকের দুটি ত্রিভুজে বিভক্ত করে, এবং যদি বিডি ধরি তাহলে এটাও সামান্তরিকটিকে দুটি ত্রিভুজে বিভক্ত সমান ত্রিভুজে বিভক্ত করে। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে এই সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করা দুটি এই ত্রিভুজের ক্ষেত্রফলের মাধ্যমে এবং 3 দশমিক স্থান পর্যন্ত। তাহলে আমরা এই ABCD সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা যদি লিখি যে এই ABCD সামান্তরিকের ক্ষেত্রফল সমান ABCD এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান ইন্টু ইন্টু এই যে কোনো একটি ত্রিভুজের ক্ষেত্রফল দ্বিগুণ কর্ণ ধরে হিসেব করি, তাহলে এই ABD একটি ত্রিভুজ এবং BCD আরেকটি ত্রিভুজ, দুটি কর্ণ, এই কর্ণ ত্রিভুজটি এই সামান্তরিকটিকে দুটি ত্রিভুজে বিভক্ত করছে। তাহলে ত্রিভুজ ক্ষেত্র এই ABD যোগ ত্রিভুজ ক্ষেত্র, এই ত্রিভুজ ক্ষেত্র BCD দুটি ত্রিভুজ পাই, তাহলে দুটি ত্রিভুজের সমান, তাহলে আমরা 2 ইন্টু এই 2 ইন্টু এটা লিখতে পারি এই ত্রিভুজ ক্ষেত্র ABD, তো ABD এর দ্বিগুণ ত্রিভুজ ক্ষেত্র, এই ত্রিভুজ ক্ষেত্র ABD, তাহলে এই ABD ত্রিভুজের ক্ষেত্রফল বের করে এটাকে 2 দিয়ে গুণ করলে এই সামান্তরিকের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে এখন আমরা যদি বের করি তাহলে ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল সমান বা এটা সমান আমরা যদি 1 নং সমীকরণ দিই, তো এই 1 নং সমীকরণ, তাহলে এখন আমরা যে ত্রিভুজ ক্ষেত্র এই ABD এর ক্ষেত্রফল সমান যদি বের করি তাহলে এই ক্ষেত্রফল বের করতে হলে AB বাহুর দৈর্ঘ্য লাগবে। এই AB বাহুর দৈর্ঘ্য সমান আমরা যদি লিখি যে এই AB সমান আমরা বের করেছি উপরে, এই এখানে এই AB সমান বের করেছি 3 ইন্টু √2 একক, তাহলে এই AB বাহু দৈর্ঘ্য সমান 3 ইন্টু এই এত একক, যে একক থাকে এই একক, তাহলে এটা সমান আমরা পাই, এটাকে যদি গুণ করি তাহলে 4 4.243, যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত আমাদেরকে বের করতে হবে, তাহলে এটা এই আমরা এত এত 3 দশমিক স্থান পর্যন্ত আমরা ক্যালকুলেশন করব। এরপরে BD সমান, এই BD সমান আমরা বের করেছি, BD সমান এই BD সমান এই √10 এত একক, এর বর্গমূল বের করলে আসে 3.162 এত একক। এরপরে এই AD সমান বের করব, তাহলে AD সমান দেওয়া আছে আমাদের এই 4 একক, তাহলে এই AD সমান হচ্ছে 4 একক, তাহলে এই এখানে হবে 4 একক। আমরা এই এটা সমান ধরেছিলাম যে এই AB বাহুর দৈর্ঘ্য সমান এ তো BD বাহুর দৈর্ঘ্য সমান যদি ধরি আমরা এই এফ কর্ণ এফ এবং এটা সমান যদি এফ ধরি এবং এই DA বা AD সমান আমরা বের করছি, এটা সমান ধরেছি এই ডি এটা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা যদি বের করি, এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান পরিসীমা এই 2s equals to হবে এই তিনটি বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এ 11 পয়েন্ট, আমরা যোগ করলে পাই 405 এত একক। সুতরাং s equals to এটাকে 2 দিয়ে ভাগ করলে, 11কে 2 দিয়ে ভাগ করলে এই 5.703 এত একক। তাহলে এই এখন আমরা যদি ত্রিভুজ এই ABCD ABD এর ক্ষেত্রফল সমান বের করি, সুতরাং ত্রিভুজ ক্ষেত্র এই ABD এর ক্ষেত্রফল সমান আমরা পাই, ক্ষেত্রফল সমান পাই আমরা এই S into, আমরা যেটা জানি এই S into S minus A S minus এই B, বা আমরা যদি F লিখি এখানে এই F S minus C D S minus D এত বর্গ একক। ক্ষেত্রফল সমান আমরা এটা যদি মান বসাই তাহলে এই এস ইকুয়াল আমরা পেয়েছি, এস এর মান বসাবো, তাহলে 5 ইন্টু এভাবে মানগুলো বসিয়ে নিই 5 পয়েন্ট এই 703 ইন্টু এস মাইনাস এই 5 পয়েন্ট এভাবে মানগুলো বসিয়ে নিই। সুতরাং এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা সমান আমরা পাই এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা পাই এই 6.003 003 এত বর্গ একক, এত বর্গ একক। তাহলে সুতরাং আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা এই মান বসিয়ে পাই সামান্তরিক। সুতরাং এই ABCD এর ক্ষেত্রফল সমান আমরা যদি এখানে মান বসাই এক নং সমীকরণে, তাহলে সুতরাং আমরা পাই এখানে এই সামান্তরিক ABCD সামান্তরিকের ক্ষেত্রফল সমান আমরা এই 2 ইন্টু আমরা 6 পয়েন্ট, আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল জানি ABD ত্রিভুজের ক্ষেত্রফল সমান 6.003 এত বর্গ একক, তো বর্গ একক। তাহলে এইটা সমান আমরা পাই এই 12.006 এত বর্গ একক। তাহলে এই সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে কত? 12.006 একক। আমাদেরকে বলেছে যে 3 দশমিক স্থান পর্যন্ত এই সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে এবং ত্রিভুজের ক্ষেত্রফল ব্যবহার করে, তাহলে আমরা বের করলাম, তাহলে এটাই অ্যান্সার।